নমস্কার। আজকের কপালভাতি Practice শুরু করব কি করে? যারা একদম নতুন অর্থাৎ বিগিনার্স, তারা কপালভাতি কিভাবে শুরু করব, কপালভাতি কি বা কপালভাতি কেন করব, এগুলো নিয়ে বিস্তারিত অনেক ভিডিও আছে, কিন্তু আজকের শুধুমাত্র প্র্যাকটিস করব, শুধুমাত্র প্র্যাকটিস। এবং এই প্র্যাকটিসের মাঝখানে কোনো রকম অ্যাডভার্টাইজমেন্ট বাধা হয়ে দাঁড়াবে না, কারণ আমি এই ভিডিওর মনিটাইজেশন অফ করে রেখেছি। তো কোনো রকমের কোনো বিজ্ঞাপন আমাদের এই প্র্যাকটিসের মাঝখানে বিরক্তির কারণ হবে না। তো শুরু করি কপালভাতি Practice. শুধু বলে দিই কারা করবেন না। যাদের হার্টের সমস্যা আছে, ফুসফুসের সমস্যা আছে, গলার সমস্যা আছে, নাক বন্ধ, লিভারের সমস্যা আছে, পেটে কোনো রকম বড় রকমের সমস্যা আছে, তারা কপালভাতি করবেন না। এবং খুব বেশি দিন হয়নি কোনো অপারেশন হয়েছে, কপালভাতি করবেন না। যদি করতেই হয় তাহলে আপনাদের কাছাকাছি কোনো ভালো যোগ শিক্ষকের পরামর্শ নিয়ে করবেন। তো আজকের আমরা প্র্যাকটিস শুরু করে দিই। প্রথমে কি করবেন, প্রথমে সোজা হয়ে বসবেন, মেরুদণ্ড সোজা, একদম কোনো একটা ধ্যান আসনে বসবেন, সিদ্ধাসন, সুখাসন, পদ্মাসন, যে কোনো একটা ধ্যান আসনে বসবেন, মেরুদণ্ডকে সোজা রাখবেন। সোজা করার পর আঙ্গুলগুলো বায়ু মুদ্রাতে রাখবেন, বায়ু মুদ্রা, ঠিক আছে? রেখে দেখুন স্ট্রোক 2 সেকেন্ডে একবার, কারণ একদম নতুন, সবে শুরু করছি আমরা কপালভাতি, তো 2 সেকেন্ডে একটা স্ট্রোক, ঠিক আছে? এরকম ভাবে স্ট্রোক হবে। আমি কিন্তু এবার এরপরে স্ট্রোক নেব না, আমি কাউন্ট করবো। এবার আমার কাউন্টের সঙ্গে সঙ্গে আপনারা সেই স্ট্রোকগুলো নেবেন। আমি কিভাবে বলবো? স্ট্রোক, স্ট্রোক। এটাতে কি হয়, এই যে পেটে, তল পেটে চাপ মারবেন, তল পেটে চাপ মারার সঙ্গে সঙ্গে জোরে শ্বাসবায়ু বেরোবে নাক দিয়ে এবং মুখ কোনো রকম বিকৃত হবে না। কেমন? এরকম। তো আমি কি বলবো, আমি পুরো কাউন্ট করে দেবো, স্ট্রোক, স্ট্রোক, এরকম ভাবে আপনারা স্ট্রোকগুলো নেবেন, ছেড়ে দেবেন, স্ট্রোকগুলো নামবেন, ছাড়বেন। আমি গুনে নেব, গোনার পর আমি যখন বলবো রেস্ট, আপনারা চোখ বন্ধ করে রেস্ট নেবেন। আবার যখন বলবো স্ট্রোক, আবার স্ট্রোক নেবেন। এরকম ভাবে আমি কাউন্ট করে যাব। আজকে শুরু করবো আমরা প্র্যাকটিস। শুরু, stroke, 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 stroke. ব্যাস, এবার চোখ বন্ধ করুন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করুন। আস্তে ধীরে ধীরে দীর্ঘ শ্বাস নিন, দীর্ঘ শ্বাস ছাড়ুন। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। চোখ বন্ধ থাকবে, আরামদায়ক পরিস্থিতি। শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। আস্তে আস্তে চোখ খুলুন। আবার প্রস্তুত হয়ে যান শুরু করার জন্য। নিন, start. Stroke, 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 stroke. ব্যাস, আবার চোখ বন্ধ করুন, ধীরে ধীরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। আরামদায়ক পরিস্থিতি তৈরি করুন, ভেতরে একটা শান্ত মনোভাব। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। আস্তে আস্তে ভেতরটা আস্তে আস্তে শান্ত হয়ে যাচ্ছে। শ্বাস নিন, শ্বাসবায়ুতে মনোযোগ দিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস গ্রহণে মনোযোগ দিন, শ্বাস ছাড়ুন, শ্বাস ছাড়াতে মনোযোগ দিন, পুরোটা শ্বাস ছাড়ুন। আবার শ্বাস নিন, পেটের মাধ্যমে শ্বাস নিন, সম্পূর্ণ শ্বাস নিন, ধীরে ধীরে আবার শ্বাস ছাড়ুন, শান্ত অনুভূতি। আবার শ্বাস নিন, ধীরে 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 শ্বাস ছাড়ুন, ধীরে ধীরে সম্পূর্ণ শ্বাস ছাড়ুন। চলুন আমরা আবার শুরু করব, তৃতীয় রাউন্ড শুরু করি। প্রস্তুত? Stroke, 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 stroke. ব্যাস, তৃতীয় রাউন্ড শেষ হয়েছে। চোখ বন্ধ করুন, পেটের মাধ্যমে শ্বাস নিন, বুকের মাধ্যমে না, পেটের মাধ্যমে শ্বাস নিন। আস্তে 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 ধীরে ধীরে শ্বাস ছাড়ুন, ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন। এভাবে করতে থাকুন ধীরে ধীরে, মনোযোগ একদম শ্বাসবায়ুতে। ধীরে ধীরে দেখুন সমস্ত ভালো কিছু আপনার শরীরের মধ্যে আসছে। তো আজকের মতন কপালভাতি একদম বিগিনার্স, যারা একদম নতুন তাদের জন্য প্র্যাকটিস হলো। একদম ভিডিও চালিয়ে করবেন, কোনো রকম কেউ বিরক্ত করবে না, রোজ করবেন এবং এটা করে নেওয়ার পর অনুলোম বিলোম করবেন, ঠিক আছে? আর এরকম প্র্যাকটিস, এই যে কপালভাতি, এই যে একদম বিগিনার্সদের যে 2 সেকেন্ডে একটা স্ট্রোক যে করা হলো, এইটা 30 দিন কন্টিনিউ করবেন, তারপরে এর পরের লেভেলে যাবেন, 1 সেকেন্ডে একটা স্ট্রোক করুন, উপকার পাবেন, বুঝতে পারবেন। কিন্তু কি নাক বন্ধ থাকলে করবেন না, ঠান্ডা লেগে থাকলে করবেন না, গলা ব্যথা হলে গলার কোনো সমস্যা থাকলে করবেন না, উচ্চ রক্তচাপে এটা করতে পারবেন, কারণ এটা 2 সেকেন্ডে একটা স্ট্রোক, কোনো অসুবিধা হবে না। কিন্তু হার্টের কোনো সমস্যা থাকলে করবেন না, ফুসফুসে কোনো সংক্রমণ বা কোনো সমস্যা থাকলে করবেন না, লিভারে কোনো সমস্যা থাকলে করবেন না, পেটে কোনো মেজর সমস্যা থাকলে করবেন না, এবং কোনোরকম যদি খুব কাছাকাছি সময়ের মধ্যে কোনো অপারেশন হয় কপালভাতি করবেন না। আর যদি একান্তই করতে হয় নিজেদের কাছাকাছি কোনো যোগ শিক্ষকের কাছ থেকে পরামর্শ নিয়ে করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।